নেসারাবাদে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ইফতার ও দোয়া মাহফিল। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি কাউসার মাহমুদ। বিএনপি চেয়ারপারসন, সাবেক সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় এবং ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের পতনের আন্দোলনে সকল শহীদ নেতাকর্মীর আত্মার মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল ১ নং বলদিয়া ইউনিয়নের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২১শে মার্চ বলদিয়া মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে বাদ আসর ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাস আবদুল্লাহ আল বেরৌনি সৈকত, সদস্য সচিব, নেসারাবাদ উপজেলা বিএনপি। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ এমাম আকন, যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ শাহিন তালুকদার, যুগ্ম আহ্বায়ক, ইশতিয়াক আহমেদ সোহাগ মিয়া, যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ মাশফিক সোহেল, যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ রাজীব রায়হান, যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ মনিরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক, নেসারাবাদ উপজেলা বিএনপি, নুরুল আলম বিপ্লব, শিল্প বিষয়ক সম্পাদক, মোহাম্মদ সাইফুল ইসলাম নিপু, আহ্বায়ক, সুটিয়াকাঠি ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ হুমায়ুন কবির, আহ্বায়ক, ২ নং সুটিয়াকাঠি ইউনিয়ন বিএনপি প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব শরীফ নাজমুল আহসান দুলাল, সাবেক সহ-সভাপতি, নেসারাবাদ উপজেলা বিএনপি। সঞ্চালনায় ছিলেন রুহুল আমিন, আহ্বায়ক, মাসুদ পারভেজ, যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ সাইফুল ইসলাম, সদস্য সচিব, ১ নং বলদিয়া ইউনিয়ন বিএনপি। এ সময় ১ নং বলদিয়া ইউনিয়ন বিএনপি ও এর সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
বিএনপির ঘাঁটি বলা হয়, আমরা কিন্তু ফার্স্টেই বলদিয়ার নাম বলি। এই জিনিসটা কিন্তু শুধু স্বরূপকাঠিতে না, এটা টোটাল পিরোজপুরের মানুষ জানে যে স্বরূপকাঠির বিএনপির ঘাঁটি কোথায়, বলদিয়া। এই বলদিয়া যদি উন্নতি না হয়, ভবিষ্যতে কি ঘাঁটি আমরা রাখতে পারবো? পারবো না। এই ঘাঁটি রাখতে হলে আমাদের কি করতে হবে? আমাদের ভিতরে ঐক্য, ঐক্য, ঐক্য লাগবে। কিন্তু এই ঐক্য ভাঙার জন্য একটা গোষ্ঠী যেভাবে কাজ করে, আমার দলের ভিতরে কিছু লোক, দুষ্ট লোক আছে যারা ঐক্য চায় না, তাহলে তাদের স্বার্থ হাসিল হয় না। তো দলের জন্য, দেশের জন্য, সমাজের জন্য, এই গ্রামের উন্নতির জন্য আমাদের কিন্তু ঐক্য দরকার। আমাদের নেতা তারেক রহমান কিন্তু দুটো জিনিসের দিকে আমাদের নজর দিতে বলেছেন। একটা হচ্ছে চাঁদাবাজি, সন্ত্রাসী এবং আমাদের দলীয় ঐক্য। কিছুদিন আগে আমাদের একটা মিটিং হয়েছে, সেখানে সে বলেছে একটা যদি কোনো অভিযোগ পাওয়া যায় তার অ্যাকশন সাথে সাথে হবে, তাকে দল থেকে বহিষ্কার করা হবে। আমাদের দলে যদি কেউ কোনো ধরনের কোনো অরাজকতা, চাঁদাবাজি, সন্ত্রাসী করে থাকে, আপনারা প্রমাণ দিবেন, এটার অ্যাকশন আমি বললাম আমার পক্ষ থেকে, এটার অ্যাকশন সাথে সাথে হবে ইনশাআল্লাহ।